পাপা তুমি কই যাবে? কোথায় যাবা তুমি? ঘুম পাপা তো এখন নিয়ে যাবে না তোমাকে। সে বাইরে যাওয়ার জন্য অতি আগ্রহে আছে, কিন্তু এখন আমাদের এখানে অনেক মেঘ হয়েছে, বাইরে যাওয়া যাবে না মা। আর পাপা ওই পাশ থেকে দরজা দিয়ে চলে গেছে, ওই পাশ থেকে দরজা দেওয়া। পাপা নিয়ে যাবে না তোমাকে তো বাইরে। কি হয়েছে ভালো করে বলো। হ্যাঁ ঘুম তো পাপা, দেখো তুমি দেখো বাইরে আমাদের অনেক মেঘ হয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে, অনেক বিদ্যুৎ চমকাচ্ছে মা। আসো পাপা আসতেছে, পাপা আসতেছে। সরে যাও দরজা থেকে, সরে যাও, পাপা আসবে এক্ষুনি, পাপা আসবে। দরজা দিয়ে রাখছো তুমি আর ওই যে পাপা চলে আসছে, এখন তোমাকে বাইরে নিয়ে যাবে। বাইরে মেঘ হয়েছে, ওর তর সচ্ছে না বাইরে যাওয়ার জন্য। আসো মা, দেখো অন্ধকার হয়ে গেছে বাইরে। সে অতি আগ্রহে আছে বাইরে যাওয়ার জন্য, আর বাইরে না গেলে তার হয়।